মানুষের মস্তিষ্ক, যা পৃথিবীর মধ্যে বা মানুষের শরীরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, এবং তার সাথে কৃত্রিম বুদ্ধিমত্তা, কে বেশি বুদ্ধিমান? আমরা এমন এক যুগে প্রবেশ করেছি যেখানে মেশিন একদিন আমাদের সব সক্ষমতাকে ছাড়িয়ে যাবে। এই প্রশ্নটা আমাদের মনে কিন্তু আসছে। স্বাগতম আপনাদের এই প্রিয় চ্যানেলে। আজকে আমরা এআই সিরিজের দ্বিতীয় এপিসোড নিয়ে এসেছি। প্রথম এপিসোডে আমরা জেনেছি AI কি এবং কেন এটি আমাদের ভবিষ্যতের জন্য এত গুরুত্বপূর্ণ। আজ আমরা প্রবেশ করব আরো গভীরে। এমন একটা বিষয় নিয়ে আমাদের আজকে কথা বলবো, সেটা হচ্ছে AI vs Human Intelligence. মানুষের মস্তিষ্ক আর মেশিনের মধ্যে আসলে পার্থক্যটা কোথায়? এখানে দুই বুদ্ধিমত্তা কি একে অপরের প্রতিদ্বন্দ্বী নাকি একে অপরের পরিপূরক? আজ এই গভীর প্রশ্নের উত্তর খোঁজার জন্য চেষ্টা করি। চলুন তাহলে শুরু করা যাক। মানুষের মস্তিষ্ককে বলা হয় মহাবিশ্বের সবচেয়ে জটিল এবং বিস্ময়কর অর্গান। একটি কম্পিউটার চেয়ে হাজার হাজার গুণ বেশি শক্তিশালী এই অঙ্গের মধ্যে রয়েছে প্রায় 86 বিলিয়ন নিউরন। এরা এক অবিরাম যোগাযোগ নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান করে, আমাদের প্রতিটি চিন্তা, অনুভূতি, স্বপ্ন, এমনকি যে সিদ্ধান্তগুলোকে নিয়ন্ত্রণ করে। কিন্তু মানুষের এই বুদ্ধিমত্তা শুধু এই নিউরনের খেলা কি? আসলে কিন্তু তা নয়। আমরা শিখি অভিজ্ঞতা থেকে, ভুল থেকে, আমাদের আবেগ থেকে, আমাদের সমাজের মানুষের সঙ্গে মেলামেশা থেকে। আমরা কেবল তথ্য বিশ্লেষণ করি না, আমরা সেগুলোকে গভীরভাবে অনুভব করি। আমরা বুদ্ধিমত্তা আছে, উদ্ভাবনী সৃজনশীলতা আছে, সংবেদনশীলতা আছে, সূক্ষ্ম নৈতিকতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সজ্ঞানমূলক সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা। ধরুন আপনি আপনার সবচেয়ে কাছের বন্ধুকে হঠাৎ কাঁদতে দেখলেন। আপনি শুধু তার চোখের পানি দেখবেন, আপনি তার ভেতরের কষ্ট, দুঃখ এবং অসহায়ত্ব অনুভব করতে পারেন।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমি জানি বন্ধু।
এই মুহূর্তে আপনার মধ্যে যে সহানুভূতিটা থাকে সেটা হচ্ছে এমপ্যাথি। এই এমপ্যাথি মানুষের আছে, কৃত্রিম বুদ্ধিমত্তা নেই। AI হয়তো চোখের পানি বিশ্লেষণ করে দুঃখের মাত্রা বুঝবে, খুব বেশি দুঃখ পাচ্ছে না কম পাচ্ছে, কিন্তু মানুষের মতো এই গভীর মানসিক যে সংযোগ তার বন্ধুর সাথে, সেই অনুভূতি কখনোই উপলব্ধি করতে পারবে না। মানুষ এই আবেগময় বুদ্ধিমত্তা আমাদের সামাজিক সম্পর্ক এবং মানবিকতাকে টিকিয়ে রাখে। অন্যদিকে AI শেখে একবারে ভিন্ন উপায়, মূলত বিশাল পরিমাণ ডাটা থেকে বা ডেটা থেকে। মানুষের মতো অভিজ্ঞতা, আবেগ বা ইনটুইশনের এর কোনোটারই স্থানই নাই তার কাছে। AI শেখার জন্য কিছু নির্দিষ্ট অ্যালগোরিদম ব্যবহার করে, যার মধ্যে সবচেয়ে পরিচিত হলো মেশিন লার্নিং এবং ডিপ লার্নিং। এটি AI এর একটি শাখা, যেখানে কম্পিউটারে প্রচুর পরিমাণকে ডেটা দেওয়া হয় এবং সেই ডেটা বিশ্লেষণ করে AI বিভিন্ন প্যাটার্ন ধরে, বিভিন্ন ধরনের কে চিনতে শেখে এবং সেই অনুযায়ী ভবিষ্যৎ নিয়ে ভবিষ্যৎবাণী করে বা সিদ্ধান্ত নিতে পারে। উদাহরণ হিসাবে একটা মেশিন লার্নিং অ্যালগোরিদমকে যদি হাজার হাজার বিড়ালের আমি ছবি দেখাই এবং প্রত্যেকটা বিড়ালই হচ্ছে সুস্থ, একদম স্বাভাবিক বিড়াল, এবং তাকে যদি হঠাৎ করে আমি একটা একটু তিন পাওয়ালা বিড়াল দিই, সে কিন্তু বুঝতে পারবে না, যে কারণ তার কাছে ওই রেফারেন্সই নাই। সে বিড়াল মানে বোঝে একটা চার পেয়েও সুন্দর একটা কিউট দেখতে একটা প্রাণী, কিন্তু তার কাছে এরকম অসুস্থ বিড়ালের ছবি নেই। ডিপ লার্নিং কি? এটি মেশিন লার্নিং এর এটি আর একটু উন্নত ভাবে, যা মানুষের মস্তিষ্কের নিউরনের মতন করে কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে। এটি আরো জটিল এবং সূক্ষ্ম ডেটা প্যাটার্ন চিনতে সক্ষম। উদাহরণ হিসেবে যদি বলতে চাই, আমাদের ফোনের ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেমন সিরি, গুগল অ্যাসিস্ট্যান্ট বা face recognition system deep learning ব্যবহার করে মূলত কাজ করে। এর কিছু লিমিটেশন আছে। এখন এআই শেখার প্রক্রিয়া দারুণ হলেও এর একটা বড় সীমাবদ্ধতা হচ্ছে এআই কেবল তার দেওয়া ডেটার মধ্যে সীমাবদ্ধ থাকে। নতুন বা সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপট বুঝতে তার প্রায়শই সমস্যা হয়। এখানে যদি আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাতে চাই, একটি এআই যদি সবসময় কুকুরকে চার পায়ে হাঁটা অবস্থায় দেখে, হঠাৎ যদি সে তিন পায়ের কুকুর দেখে, তাকে সে চিনতে দেরি হতে পারে বা নাও চিনতে পারে, কারণ তার ডেটা সেটে তিন পায়ের কুকুরটা নেই, তথ্যটা নেই, যেটা বলেছিলাম আমি আমার বিড়ালের গল্পে। চলুন মানুষ এবং এআই এর বুদ্ধিমত্তার মূল বৈশিষ্ট্যগুলোর একটি তুলনার মাধ্যমে আরো ভালো মতে দেখি। মানুষের বুদ্ধিমত্তার বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটা হচ্ছে আবেগ অনুভব করতে পারে। মানুষ আনন্দ, দুঃখ, রাগ, ভয়, ভালোবাসা সবকিছু অনুভব করতে পারে। মানুষ সৃজনশীল, মানুষ মৌলিক কবিতা, গান, শিল্প, নতুন তত্ত্ব সৃষ্টি করতে পারে, নৈতিক ও সামাজিক সিদ্ধান্ত নিতে পারে। মানুষ নৈতিকতার মানদণ্ডে বিচার করতে পারে, সিদ্ধান্ত নেয় যে আসলে এটা নৈতিক কি না। অভিজ্ঞতা থেকে মানুষ শেখে, মানুষের জীবনযাপনের প্রতিটি অভিজ্ঞতা থেকে শিখতে থাকে এবং কম ডেটাতেই সে অনেক কিছুই শিখে ফেলে। একটি শিশু একবার আগুন দেখে পুড়ে গেলে দ্বিতীয়বার সে আগুনের কাছাকাছি সে ভয় পাবে এবং সে ওখানে ধারে কাছে সে যাবে। এখন এআই এর কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমরা জানি। দ্রুত ও নির্ভুলভাবে বিশাল ডেটা বিশ্লেষণ করতে পারে। এআই কয়েক সেকেন্ডের মধ্যে কোটি কোটি ডেটা নেবে এবং সেগুলো ক্লান্ত হয় না, বিরতি লাগে না, সে কাজ করতে থাকে করতে থাকে। সো এটা তার বিশেষ বৈশিষ্ট্য। এআই দিনের পর দিন, মাসের পর মাস কাজ করতে পারে। নির্দিষ্ট কাজ মানুষের চেয়ে ভালো করে। একটা দাবা খেলা, জটিল গাণিতিক হিসাব করা, এই কাজগুলো খুব ভালো করতে পারবে। এই অনেক বেশি দক্ষ হয়ে যায়, বিশেষ করে আবেগ বোঝা না বোঝা অনুভব করতে পারে না, এটা তার একটা বড় বৈশিষ্ট্য। কিন্তু তাকে যদি প্রচুর ডেটা দেওয়া হয় তাহলে কিন্তু শেখানোর জন্য প্রচুর পরিমাণে তাকে ফিড করাতে হয়, খাওয়াইতে হয় যে বাবা তুমি এটা খাও, এইটা খেয়ে তুমি একটা দাও। এখন চলুন আরো কিছু পার্থক্য আমরা বোঝার চেষ্টা করি। প্রথমে আমি ধরে নিলাম দাবা খেলা। মানুষ দাবা খেলার সময় প্রতিপক্ষের মানসিকতা বোঝার চেষ্টা করে, অন্যদিকে এআই মিলিয়ে মিলিয়ে চাল একসাথে হিসাব করে দিয়ে দিবে। দ্রুত সময় সবচেয়ে ভালো চালটি সে দিয়ে দিবে। আমরা অনেক কিছু ভাববো, ওটা এক সেকেন্ডে ভাবে নেবে। ডাক্তার বনাম এআই যদি করতে চাই, একজন ডাক্তার রোগী শুধুমাত্র শারীরিক লক্ষণ দেখে না, তিনি রোগীর উদ্বেগ, জীবনধারা, মানসিক অবস্থা নিয়ে বোঝেন। এআই ডাক্তারের সহায়তা করতে পারে, কিন্তু তার স্থান নিতে পারবে না। এখন যদি একজন ক্যান্সারের রোগী আসলো, অবস্থা তো খারাপ, এখন এআই কে যদি ডাক্তার বানাতে হয় সে ডাইরেক্ট বলে যাবে বাবা তুমি মরে যাওয়া অল্প কিছুদিনের মধ্যে, কিন্তু ডাক্তার কিন্তু সেটা সে সরাসরি বলে না, তাকে বুঝে।
চিন্তা করবেন না। যা আপনাকে সাহায্য করবে।
তারপর হচ্ছে গান তৈরি। মানুষ যখন গান লেখে তার পেছনে থাকে ব্যক্তিগত আবেগ, স্মৃতি, অভিজ্ঞতা। AI গান বানাতে পারে, কিন্তু সেই গানে মানুষের মতন আবেগ থাকে না। ও বানায় দিবে, কয়েকটা মিলে একটা কিছু শিখে বানায় দিবে। স্বয়ংক্রিয় ড্রাইভিং এর ক্ষেত্রে AI চলতি গাড়ি হাজার হাজার কিলোমিটার ডেটা বিশ্লেষণ করে পথ চেনে এবং এটি সুন্দরভাবে চলতে পারে, কিন্তু অপ্রত্যাশিত পরিস্থিতি, যেমন হঠাৎ করে রাস্তার মাঝখানে একটা বল গড়িয়ে এলো, একটা শিশু আসতে পারে, এই ধরনের গভীর মানবিক সিদ্ধান্তগুলো AI নিতে পারবে না। কিছু নির্দিষ্ট কাজে AI নিঃসন্দেহে মানুষকে ছাড়িয়ে গেছে, এটা আমরা বলতেই পারি। যেমন জটিল গেম খেলা, বিশাল ডাটা বিশ্লেষণ, দ্রুত গণনা। কিন্তু মানুষের সৃজনশীলতা, আবেগ, নৈতিক বিচারবোধ এবং মানবিক প্রজ্ঞা এখানে AI ছুঁতে পারে। অনেক গবেষণা বলে AI মানুষের প্রতিদ্বন্দ্বী নয়, বরং সহযোগী। আমাদের AI এমন সব কাজ দ্রুত এবং নির্ভুলভাবে করে দিতে পারে যা আমাদের সময় বাঁচায়, মানুষকে আরো গুরুত্বপূর্ণ সৃজনশীল কাজে মনোনিবেশ করার সুযোগ করে দেয়। ভবিষ্যতে AI এর ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন বা বিতর্ক রয়েছে, কিন্তু AI কি একদিন মানুষের মতন আবেগ বুঝতে বা অনুভব করতে পারবে? এই প্রশ্নটাও থেকে যায়। আমরা কি মানুষ পুরোপুরি বাদ দিয়ে শুধু AI এর উপর নির্ভরশীল হয়ে পড়বো? AI কি আমাদের চাকরি কেড়ে নেবে, নাকি নতুন ধরনের কাজের সুযোগ তৈরি করবে? এগুলো এখনো বিতর্কের বিষয়। উত্তরগুলো ভবিষ্যতের গর্ভে, ভবিষ্যতে দিতে পারবে উত্তরগুলো। তবে একটি জিনিস নিশ্চিত, মানুষ বুদ্ধিমত্তা আর AI একসাথে হলে ভবিষ্যৎ হবে আরো শক্তিশালী, আরো সম্ভাবনা। আজ আমরা জানলাম মানুষের মস্তিষ্ক এবং AI একে অপর থেকে কিভাবে আলাদা, কোথায় মানুষ এগিয়ে, কোথায় AI এগিয়ে, এবং ভবিষ্যতে তাদের সম্পর্ক কেমন হতে পারে সেটাও আমরা বোঝার চেষ্টা করলাম। AI খুবই শক্তিশালী, কিন্তু মানুষের মস্তিষ্ক সবচেয়ে অনন্য, কারণ আমাদের কাছে আবেগ আছে, আমাদের সৃজনশীলতা আছে, আমাদের নৈতিকতা আছে। এই গুণগুলোই আমাদের মানুষকে মানুষ হিসেবে প্রতিষ্ঠা করে এবং বিশেষভাবে পরিচিত করে তোলে সৃষ্টির সেরা জীব হিসেবে। এটাই ছিল আমাদের এই সিরিজের দ্বিতীয় এপিসোড। পরের এপিসোডে আমরা জানবো মেশিন লার্নিং এবং ডিপ লার্নিং এই দুটো কি, আসলে এটা AI কিভাবে শেখে, এই বিষয়টা নিয়ে আমি পরবর্তী পর্বে আলোচনা করব। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাকে লাইক দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।